তারাতারি গলাটা কাটো, নামাজের সময় হয়ে যাচ্ছে। দয়া এখনো পৃথিবীর অর্ধেকের বেশি মুসলমানরা এজিদরে আমিরুল মুমিনিন বলে, মুয়াবিয়ারে আমিরুল মুমিনিন। আমিরুল মুমিনের অর্থ হল মুমিন বলা। কোরআনে মুমিনের উপরে কোনো নির্দেশ নাই। আর সেই আমিরুল মুমিনিন বানাইছে ইয়াজিদকে, মুয়াবিয়ারে। এখনো কোটি কোটি মুসলমান তাদেরকে আমিরুল মুমিনিন বলে। তারা কি করে আমিরুল মুমিনিন হয়? বিবেকটারে জিজ্ঞেস করেন তো, একটু বিবেকটারে জিজ্ঞেস করেন, কি করে তারা আমিরুল মুমিনিন হয়? কি করে মহানবীর পরিবার বা মহানবীর, এটাকে আমি কি বলবো, পরিবার কি, মহানবীর আসে, মহানবীর রঙে রাঙায় গেছে গা, কিন্তু তারাও কিন্তু মহানবীরে মানে, হত্যা করে। আর মাওলা আলীরে বলে আমিরুল মুমিনিন, সে মাওলা আলীরও বলে আমিরুল মুমিনিন। তাদের চরিত্রের সাথে মাওলা আলীর মিলান তো, এই মাওলা আলীর সাথে তাদের তুলনা করে ফেলছে যে যে আমিরুল মুমিনিন, মুয়াবিয়া আমিরুল মুমিনিন। হ্যাঁ, মহানবী বলতেছে আমি যার মাওলা আলী তার মাওলা, আমি যে জ্ঞানের ঘর সে জ্ঞানের দরজা, আমি আলী একই নূরের দুই টুকরা। সেই আমিরুল মুমিনের মুমিনের এজিদের আমিরুল মুমিনিন কয়, মুয়াবিয়ার আমিরুল মুমিনিন। এই দুনিয়ার ঠুনকো স্বার্থের জন্য একটু বুকটাও কাঁপে না, কার সাথে কার তুলনা করি। খাজা বাবা বলতেছে আমি ইমাম হুসেনের গোলামের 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 সমান। খাজা বাবা বলতেছে আমি হুসাইন লাইলাহার প্রতিষ্ঠাতা। খাজা বাবা বলতেছে আমি মিসকিন ময়ন বলতেছি, আমি মিসকিন ময়ন বলতেছি, আমি কিছু জানি না।
কই দর্শন? লালন কইতেছে, সিরাজ সাই কয়রে লালন, কুতর্কের দোকান করিস না। মহাপুরুষদের কথা কি? আর সেই এজিদ আর সেই মুয়াবিয়ারে আমিরুল মুমিনিন বানায় ফেলে। তারাতারি গলাটা কাটো, নামাজের সময় হয়ে যাচ্ছে। তাই Baba Jahangir বলছে, যে দরবারে দেখবো অনুষ্ঠানের চকচকানি বেশি, আস্তেই করে সইরা এসে বল। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল, অনুষ্ঠানে যেখানে মুখ্য বিষয়। এর জন্য বাবা জাহাঙ্গীরের বইগুলো পড়তে মানুষ ভয় পায়, চরম ভয় পায়। কারণ বাবা জাহাঙ্গীরের কোনো সাইনবোর্ড নাই। বাবা জাহাঙ্গীর লোক দেখানোর ইবাদত করেনি কখনো। যদি লোক দেখানোর ইবাদত করতো বাবা জাহাঙ্গীর, লক্ষ লক্ষ না কোটি কোটি ভক্ত পাত। দয়াল বাবা, দয়াল বাবা, দয়াল।